আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Telmitan max 5/40 ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, দেখতে কেমন, বাজার দর কত, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা ইত্যাদি নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি। Telmitan max উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে নির্দেশিত, যা এককভাবে বা অন্য অ্যান্টিহাইপারটেনসিভ ওষুধের সাথে দেওয়া যায়। উচ্চ রক্তচাপের লক্ষ্য অর্জনের জন্য একাধিক ওষুধের প্রয়োজন হতে পারে এমন রোগীদের ক্ষেত্রে প্রাথমিক থেরাপি হিসাবেও ব্যবহার করা যেতে পারে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ব্যবহার করবেন। আসুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নেই। সাধারণ প্রারম্ভিক মাত্রা হলো প্রতিদিন একটি করে 40/5 মিলিগ্রাম ট্যাবলেট। যে সকল রোগীদের ক্ষেত্রে বেশি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ প্রয়োজন, সেক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা হলো প্রতিদিন একটি করে 80/5 মিলিগ্রাম ট্যাবলেট এবং 75 বছর বয়স এবং তাদের লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। অবশ্যই রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সাধারণত খুবই কম মানুষের ক্ষেত্রে হয়ে থাকে, যেমন দুর্বলতা, মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা, ঘুমের ব্যাঘাত, পেটে ব্যথা, শরীরে পানি আসা, ত্বক লাল ভাব, চুলকানি, ফুসকুড়ি, জ্বালা পোড়া অথবা অতি সংবেদনশীলতা হতে পারে। সাধারণত ওষুধ বন্ধ করলেই এই পার্শ্ব প্রতিক্রিয়া চলে যায়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করা উচিত নয় এবং 2025 সালে প্রতি পিসের দাম 12 টাকা 50 পয়সা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং অন্য সকল বন্ধু আত্মীয়কে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের সেম কোয়ালিটি ওষুধটি বাজারে পেয়ে যাবেন। ফুল ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।